আসসালামু আলাইকুম। আজকে নিউজ নিয়ে আসলাম। আজকে নিউজটা হচ্ছে কলকাতার একটা পাগলা নিউজার আছে, এই নিউজের কথা নিয়ে আমি কিছু কিছু দেখলাম। একটি কুকুর নিয়ে সে বাংলাদেশের সেনাবাহিনীর বিষয় নিয়ে আলোচনা করলো যে কুকুরেই তারা যুদ্ধ করলে আমরা বাংলাদেশ পলায় পাবো না। আরে ভাই কি বুঝাবো, বাংলাদেশের সাথে কুকুরের তুলনা দেয়। আরে কুকুরের সাথে তো আমাদের একমাত্র একটা বিড়ালে যুদ্ধ করতে পারবে, আমাদের কুকুর লাগবে না, আমার শুধু একটা বিড়াল। একটা বিড়ালের সাথে দশটা কুকুরের খানা নাই, দশটা কুকুরই বিড়ালের সাথে বিড়াল দেখে পলায়, আর সেই কুকুরের সাথে আমাদের সেনাবাহিনীর সাথে তুলনা দেয়। ভাই এত সহজ না, এটা হলো বাংলাদেশ। নাম শুনলেই মানুষ থরথর করে কাঁপে যে এটা হলো বাংলাদেশ। বাংলাদেশ এমন একটা দেশ, তামান পৃথিবী জানে যে বাংলাদেশ ছোটখাটো একটা দেশ হলেও গর্জন দিয়ে চলে, ঠিক আছে, কারো বুকের পাটা নিয়ে চলে না, নিজের বুকের পাটা নিয়ে চলে। তে যাও কথাবার্তা নিউজ করবা, সাবধানে করবা। আর ডক্টর ইউনূস স্যারের বিষয় নিয়ে আমি একটা কথা বলি। ডক্টর ইউনূস স্যারের নামটা ধরে ডাকাটা তোমাকে কোনো অধিকার দেওয়া হয় নাই। সে একটা সম্মানের ব্যক্তি, সম্মানীয় মানুষ, তাকে সম্মান দিয়ে কথা বলবা। আমরা যেমন তোমাদের সরকার মোদি, আমরা মোদিদের কখনো গালাগালিজ করি নাই, ঠিক আছে, ওকে দেশে হিসেবে একটা সম্মান দিতাম। কিন্তু আমাদের ডক্টর ইউনূস স্যার এটা হলো তামান পৃথিবীর একটা জাতীয় নাম করা স্যার, যার জন্য ওকে সম্মান দিবা। এই যে দে একটা কুকুর নিয়ে সে বলল দে কুকুর যদি যুদ্ধ লাগাই দেই তাহলে বাংলাদেশ পলায়ারা পাবে না। দেখেন সে একটা কুকুরের তুলনা দিছে।
থেকে এসেছে কে নাইন। কে নাইন এটা দেশের সেরা
আরে কুকুর, কুকুরের সাথে তো আমাদের বিড়ালেও একটা বিড়াল দশটা কুকুরকে তাড়াইতে পারবে, এই ক্ষমতা আমাদের বিড়ালের আছে।
কয়েকজনকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যায় এই উচ্চিংড়ে দিয়ে কে নাইন করছে এই কে নাইনের
আর তোর কুকুর নিয়ে আসার বাঘ তো বাদই দিলাম, বাঘের সাথে ও সিংহল লড়াই, ঠিক আছে।
নয়, এটা সারমেয় বিশেষ প্রজাতির, তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। গোটা বাংলাদেশের এই দেওয়ার জন্য যথেষ্ট।
তো কুকুর যেমন দিলাম, আমি সাধারণ একটা ছোট্ট একটা বিড়ালের প্রশ্ন দিলাম, ছোট্ট একটা বিড়াল তোদের কুকুরের
মূলত বেলজিয়ান ম্যালিনয়েস প্রজাতির কুকুর হন।
খানা নাই, পলাবে। তে ভাই কথা না পারিয়ে পাগলামিটা শুনি, আশা করি শুনে তার অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন।
অফিসার যারা রয়েছেন কিন্তু লেভেলের কুকুর, তাদেরকে একেবারে সেই বেতন দেওয়া হয়।
আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন।
বিশ্বজুড়ে সন্ত্রাস দমনে ব্যবহার হয় এই ডগ স্কোয়াড বা আমাদের ভারতবর্ষের গর্বের কে নাইন।
দেখেন কি অবস্থা।
আমরা ফ্যান্টমকে হারিয়েছি কিছুদিন আগে কাশ্মীরে, সেনাবাহিনীর ডগ অফিসার ছিল, টার্গেটের তীক্ষ্ণ নজর। এই যে কোনো এক খাটের তলা থেকে কুইচুই কুইচুই করে ত্রিপুরা অমুক তমুক সমস্ত কিছু তারা চান না, কোনো এক উচ্চিংড়ে বলছেন না আমরা এই কলকাতা দখল করে নেব, এই ত্রিপুরা দখল করে নেবো, মেঘালয় দখল করে নেবো। কে নাইনের একটা অফিসারই যথেষ্ট ঝাঁপাতে পারে উচ্চিংড়েদের।
একটা মিনিট আমি কথা বলি।
উঠতে পারে, সমঝে।
আমরা যে আরেকটা নিউজ আমি দেখলাম, নিউজটা হচ্ছে আমাদের বাংলাদেশে এক বক্তব্য বলছিল যে এই নিউজ পাগলার কথা, যে পাগলা মেন্টাল, তার নাম ধরে কথা বলবো না, সেই আমাদের ওই বক্তাটাতে কথাটা বলছে, কথাটা একদম খারাপ বলে নাই, একদম পারফেক্টলি কথা বলছে।
আমি জানি না চাটার্জিরা কে নাইন ব্যাপারে জানেন কিনা, কিন্তু আবারও বলছি, একজন মিলিটারি অফিসার কেউ হিউম্যান অর্থাৎ মানুষ যারা, তাদের না পাঠালেও চলবে। আমাদের যে ডগ স্কোয়াড আছে, অর্থাৎ কুকুর বাহিনী বা ছাত্রীয় বাহিনী যা আছে ভারতের, তাদেরকেই যদি পাঠানো যায়, এই কলকাতা দখল টখলের যে দিবা স্বপ্ন সেগুলো শান্ত হয়ে যেতে পারে।
সেই তার পাগলামির কারণে পুরা ইন্ডিয়ার মানুষের এখন বর্তমানে না খাওয়া অবস্থা। হাসপাতাল, কাঁচা বাজার এদের হানা ইন্ডিয়াতে পস্তাছে, বাংলাদেশ কেনার মতন তারা বেচতে পারে না।
আমি পিসিআর পিসিআর আমাকে মাঝে মাঝে আমাকে ইন্টারাপ্ট করে বলছে এই মুহূর্তে দর্শকদের শোনাতে আরেকজন উচ্চিংড়ে স্পটেড, উচ্চিংড়ে স্পটেড, উচ্চিংড়ে স্পটেড, উচ্চিংড়ে স্পটেড, ওই সাইরেন যেরকম ভাবে বাজে সেরকম ভাবে এই মুহূর্তে আরেকজন উচ্চিংড়ে, সেই উচ্চিংড়েকে খুঁজে পাওয়া গেছে।
আর বাংলাদেশে এখনো না খায় মরে নাই। একটা নিউজে শুনছিলাম যে বাংলাদেশ না খায় মরবে। আরে বেটা, বাংলাদেশে খাওরা পাটি খাইতে পারে, ঠিক আছে, কোনোদিন না খায় মরবে না, এই চিন্তা তোমাদের করতে হবে না।
একবার শুনে নিই তো এই উচ্চিংড়ে কি বলছে।
যাক, বাকিটা শুনি।
ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, মিজোরাম আমাদের, সমগ্র পূর্বাঞ্চল নিয়ে নতুন বাংলাদেশের সীমানা হবে। ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, মিজোরাম আমাদের, সমগ্র পূর্বাঞ্চল নিয়ে নতুন বাংলাদেশের সীমানা হবে।
এরা সব এক একটা করে কার্টুন ক্যারেক্টার, মানে গোটা বাংলাদেশটা আগে সার্কাস ছিল, এই মুহূর্তে ডিসেম্বর মাসে আমরা।
জাস্ট মিনিট, আমি কি বলবো, মানে আসি আসে কিছু বলারও নাই। তারপরে বলি, এই যে দেখেন আর্মি ক্যাম্পে মেয়ে মানুষ যুদ্ধের জন্য তারা ট্রেনিং দেওয়াচ্ছে। আরে ভাই, পুরুষ সাথে কোনো কোনো মহিলা মানুষ খানা আছে?
এই চিৎকার শুনে যে কোনো শত্রুর বুকের রক্ত হিম হয়ে যেতে পারে।
তারা ঘরে কাজতে পারে, তারা যুদ্ধের কাজ পারবে না। যুদ্ধ কার সাথে পারে জানেন?
এইভাবেই ট্রেন করাচ্ছিল আমাদের জওয়ানদের।
ঘরে পুরুষের লোকে পারে, বাইরে পারবে না।
এবং এইখানে যে বেনেট ফাইটিংও দেখাচ্ছিল, ঠিক সেইভাবে যদি একদম শত্রুপক্ষ সামনে চলে।
ও চিন্তা কইরা হাজার ট্রেনিং দিয়ে লাভ নাই, ঠিক আছে? ওই যে বলছিল না কুকুর, কুকুরই বাংলাদেশ তাড়াবে, আমার বিড়ালে তোমাদের মহিলা ট্রেনিং এর রোগের দৌড়াবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই কামনা করে আজকের জন্য নিউজটা সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।